অনেক অনেক দিন আগে এক ছোট্ট গ্রামে মিষ্টি নামের এক মেয়ে থাকত। মিষ্টির সবচেয়ে বড় স্বপ্ন ছিল জাদুর দুধের নদী দেখা। ওই নদীতে দুধ বয়ে চলে আর পান করলে বুদ্ধি, সাহস আর শক্তি বেড়ে যায়। মিষ্টি বলল, আমার বন্ধু টুকু আর ঝিঝি, চলো আমরা জাদুর নদী খুঁজতে যাই। টুকু বলল, চলো আমি প্রথম যাব। ঝিঝি বলল, আমি একটু ভয় পাই, তবুও চলো। তারা বের হলো এবং গহীন এক বনে পৌঁছালো। জাদুকর বলল, তোমরা কি জাদুর নদী খুঁজছ? তিনটি পরীক্ষা দিতে হবে। প্রথম পরীক্ষা ছিল সাহসের। হঠাৎ বিশাল সিংহ এসে দাঁড়ালো। সিংহ বলল, এখানে কেউ ঢুকতে পারবে না। মিষ্টি বলল, সিংহ মামা, আমরা কারো ক্ষতি করব না, শুধু নদী দেখতে চাই। সিংহ বলল, তুমি সাহসী, যেতে পারো। দ্বিতীয় পরীক্ষা ছিল বুদ্ধির। নদী পার হতে হবে, কিন্তু নৌকা নেই। মিষ্টি বলল, গাছের লতাগুলো দিয়ে দোলনা বানাবো। তারা লতা বনে দোলনা বানিয়ে নদী পার হলো। তৃতীয় পরীক্ষা ছিল বন্ধুত্বের। তারা এক আহত কাঠবিড়ালি পেল। কাঠবিড়ালি বলল, আমাকে সাহায্য করো দয়া করে। মিষ্টি বলল, প্রথমে তাকে সাহায্য করি, তারপর নদীতে যাব। তারা কাঠবিড়ালিকে সাহায্য করল। হঠাৎ এক আলো ঝলমল করে উঠল। পরী বলল, তুমি সাহস, বুদ্ধি আর বন্ধুত্বের প্রমাণ দিয়েছ। পরী বলল, আমি তোমাদের নিয়ে যাচ্ছি জাদুর দুধের নদীতে। মিষ্টি আর তার বন্ধুরা নদীতে গিয়ে দুধ খেল। সবাই সুখী আর বুদ্ধিমান হল। মিষ্টি বলল, সাহস, বুদ্ধি আর বন্ধুত্বই সত্যিকারের জাদু। এই ছিল মিষ্টির জাদুর নদীর গল্প। ধন্যবাদ সবাইকে শোনার জন্য।